ভাবুন তো, এই যে সাধারণ বালি পাথর, এগুলোকে জুড়ে কিভাবে এত বড় বড় ব্রিজ বা ধরুন আকাশ ছোঁয়া বাড়ি তৈরি হয়?
হ্যাঁ, এর পেছনে আসল ম্যাজিকটা তো কংক্রিট। কিন্তু প্রশ্ন হল, সব কংক্রিট কি একই রকম?
ঠিক সেটাই ভাবছিলাম। মানে এর শক্তি বা এটা কতটা সহজে ব্যবহার করা যাবে, এই জিনিসগুলো কিসের ওপর নির্ভর করে?
হুম, খুব ভালো পয়েন্ট। আজকের আলোচনায় আমরা ঠিক এই কংক্রিট টেকনোলজির কিছু মানে একদম কোর বা মৌলিক বিষয় নিয়ে কথা বলবো।
দারুণ। আমাদের কাছে কিছু টেকনিক্যাল নোটস আর বইয়ের অংশ আছে। আমাদের লক্ষ্য হল সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যারা শিক্ষার্থী, তাদের জন্য এই বিষয়গুলো একটু সহজ করে আর ইন্টারেস্টিংভাবে তুলে ধরা।
একদম, কারণ কংক্রিট ছাড়া তো আজকের দিনে নির্মাণ ভাবাই যায় না। তবে কি না, এর আসল পারফরম্যান্স নির্ভর করে ওই উপাদানগুলোর ঠিকঠাক অনুপাত আর ব্যবহারের পদ্ধতির ওপর। আজকের আলোচনা এই ভিতটাকেই, মানে ফাউন্ডেশনটাকেই আরও মজবুত করবে।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক, কংক্রিটের গ্রেড দিয়ে। আমরা তো প্রায় শুনি M twenty, M twenty five এইসব।
হ্যাঁ, দেখুন, ভারতের যে স্ট্যান্ডার্ড কোড আছে I S four five six, সেই অনুযায়ী কংক্রিটকে তার শক্তির ভিত্তিতে বিভিন্ন গ্রেডে ভাগ করা হয়। এম ফিফটিন থেকে শুরু করে এম এইটটি বা তারও বেশি হতে পারে।
এখানে এই এম মানে কি আর সংখ্যাটা?
এম মানে হলো মিক্স বা মিশ্রণ, আর সংখ্যাটা ধরুন এম টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে পঁচিশ। এটা হলো আঠাশ দিন পর কংক্রিটের ক্যারেক্টারিস্টিক কম্প্রেসিভ স্ট্রেংথ, মানে চাপ সহ্য করার ক্ষমতা নিউটন প্রতি বর্গমিলিমিটারে।
ও আচ্ছা, ক্যারেক্টারিস্টিক স্ট্রেংথ, এটা মানে কি? মানে সাধারণ স্ট্রেংথ আর এর মধ্যে তফাৎটা কোথায়?
ভালো প্রশ্ন। ক্যারেক্টারিস্টিক স্ট্রেংথ হলো সেই স্ট্রেংথের মান যার নিচে টেস্ট রেজাল্ট আসার সম্ভাবনা পাঁচ শতাংশের বেশি নয়। মানে এটা একটা নির্ভরতার গ্যারেন্টি দেয় আর কি।
বুঝেছি। তার মানে সব জায়গায় একই গ্রেডের কংক্রিট চলে না?
একদমই না। যেমন ধরুন, একটা সাধারণ বাড়ির ছাদের জন্য হয়তো এম টোয়েন্টি বা এম টোয়েন্টি ফাইভ যথেষ্ট, কিন্তু একটা বড় ফ্লাইওভারের পিলারের জন্য সেখানে অনেক বেশি লোড আসবে, তাই অনেক হাই গ্রেড কংক্রিট, ধরুন এম ফর্টি বা এম ফিফটি বা তারও বেশি লাগতে পারে। কাঠামোর প্রয়োজন অনুযায়ী গ্রেড বাছাটা খুব জরুরি।
তাহলে এটাই প্রশ্ন, নির্মাণে বিভিন্ন কাঠামোর জন্য কংক্রিটের বিভিন্ন গ্রেডের প্রয়োজনীয়তা কি?
ঠিক। এবার গ্রেডের পরেই যে বিষয়টা সবচেয়ে বেশি প্রভাব ফেলে সেটা হলো জল আর সিমেন্টের অনুপাত, মানে ওয়াটার সিমেন্ট রেশিও বা ডাব্লিউসি রেশিও।
হ্যাঁ, এটা তো শুনেছি, খুব ইম্পর্ট্যান্ট। ডাফ আব্রাহামস ল বলেও তো একটা কিছু আছে।
ঠিক ধরেছেন। ডাফ আব্রাহামসের সূত্র অনুযায়ী কংক্রিটের শক্তি এই জল সিমেন্ট অনুপাতের ব্যস্তানুপাতিক। মানে অনুপাত যত কমবে, অবশ্য একটা সীমা পর্যন্ত, কংক্রিটের শক্তি তত বাড়বে।
ব্যাপারটা কি অনেকটা আটা মাখার মতো? জল পরিমাণ মতো না হলে যেমন রুটি ভালো হয় না?
হ্যাঁ, একদম ঠিক উপমা। তবে এখানে একটা ব্যালেন্স দরকার। দেখুন, জল তো লাগে কংক্রিটটাকে মেশানোর জন্য, মানে কার্যক্ষম বা ওয়ার্কেবল করার জন্য।
ঢালাইয়ের সুবিধার জন্য এটা জরুরি।
কিন্তু বেশি হয়ে গেলে?
বেশি হলেই সমস্যা। অতিরিক্ত জল সিমেন্টের সাথে বিক্রিয়ার পরেও থেকে যায়। পরে যখন কংক্রিটটা শুকোয়, ওই বাড়তি জলটা বাষ্প হয়ে বেরিয়ে যায় আর ভেতরে ছোট ছোট ছিদ্র বা পোর্স তৈরি করে।
ও, আর এই ছিদ্রগুলোই শক্তি কমিয়ে দেয়।
ঠিক তাই। শুধু শক্তি নয়, স্থায়িত্ব বা ডিউরেবিলিটিও কমিয়ে দেয়। আদর্শ ডাব্লিউসি রেশিও সাধারণত জিরো পয়েন্ট ফোর থেকে জিরো পয়েন্ট ফাইভের মধ্যে রাখা হয়। তবে is four fifty six কোডে বিভিন্ন এক্সপোজার কন্ডিশন, মানে পরিবেশটা কেমন তার উপর ভিত্তি করে ম্যাক্সিমাম ডাব্লিউসি রেশিওর একটা সীমা দেওয়া আছে, টেবল থ্রি পয়েন্ট থ্রিতে।
তাহলে কি এটাই কারণ যে কংক্রিটের শক্তি ও স্থায়িত্বের জন্য সঠিক জল সিমেন্ট অনুপাত বজায় রাখা এত জরুরি?
একদম। এবার আসি ফ্রেশ কংক্রিটের কথায়, মানে যখন কংক্রিটটা সবেমাত্র মেশানো হয়েছে, তখনও শক্ত হয়নি। এই অবস্থায় এর একটা খুব গুরুত্বপূর্ণ ধর্ম হল কার্যক্ষমতা বা ওয়ার্কেবিলিটি।
ওয়ার্কেবিলিটি মানে এটা দিয়ে কতটা সহজে কাজ করা যায়।
হ্যাঁ, মানে কংক্রিটটা কতটা সহজে নাড়ানো চড়ানো, মানে হ্যান্ডেল করা, ফর্মার মধ্যে ঢালা বা প্লেস করা আর তারপর কম্প্যাক্ট করা যাচ্ছে। আপনি কেকের ব্যাটারের কথা ভাবুন না?
কেকের ব্যাটার? কিভাবে?
দেখুন, ব্যাটারটা যদি খুব ঘন হয় তাহলে ছাঁচে ঢালতে অসুবিধা, আবার খুব পাতলা হলে ছড়িয়ে যাবে, ঠিকঠাক জমবে না। কংক্রিটেরও তাই। ঠিকঠাক ওয়ার্কেবিলিটি না থাকলে ওটাকে ঠিক মতো প্লেস করা বা কম্প্যাক্ট করা যায় না, ভেতরে ফাঁক থেকে যেতে পারে।
আচ্ছা আচ্ছা এই ওয়ার্কেবিলিটি কিসের ওপর নির্ভর করে?
অনেক কিছুর উপর, যেমন ধরুন জলের পরিমাণ তো বটেই, অ্যাগ্রিগেট বা খোয়ার সাইজ, শেপ, গ্রেডিং, সিমেন্টের পরিমাণ, ফাইন অ্যাগ্রিগেটের পরিমাণ, এমনকি কিছু কেমিক্যাল অ্যাডমিক্সচার ব্যবহার করা হচ্ছে কিনা তার উপরও।
এটা মাপা যায় কিভাবে? সাইটে বা ল্যাবে?
হ্যাঁ, মাপার জন্য কয়েকটা স্ট্যান্ডার্ড টেস্ট আছে। সবচেয়ে কমন হলো স্লাম্প কোন টেস্ট। এটা মূলত কংক্রিটের কনসিস্টেন্সি বা থকথকে ভাবটা বোঝায়।
স্লাম্প টেস্ট শুনেছি। আর? এত রকম টেস্ট! তাহলে কি এটাই বিষয় যে নির্মাণের সময় কংক্রিটের কার্যক্ষমতা পরিমাপ করা কেন গুরুত্বপূর্ণ?
ঠিক। এবার ফ্রেশ কংক্রিটের দুটো সম্ভাব্য সমস্যার কথা বলি, যা এড়িয়ে চলা খুব দরকার। একটা হলো সেগ্রিগেশন, অন্যটা ব্লিডিং।
সেগ্রিগেশন আর ব্লিডিং, শব্দ দুটো শুনেছি, মানেটা কি?
সেগ্রিগেশন মানে হলো কংক্রিটের উপাদানগুলো, বিশেষ করে যে মোটা খোয়াগুলো থাকে, সেগুলো সিমেন্ট পেস্ট থেকে আলাদা হয়ে যাওয়া। ধরুন আপনি মিক্সচারটা বেশি উঁচু থেকে ফেললেন, তখন ভারী খোয়াগুলো নিচে থিতিয়ে পড়তে পারে।
ও, অনেকটা ফ্রুট স্যালাডে ভারী ফলগুলো নিচে চলে যাওয়ার মতো।
একদম। আর ব্লিডিং হলো মিশ্রণের জলটা ওপরে উঠে আসা। সিমেন্ট আর ফাইন অ্যাগ্রিগেট থিতিয়ে পড়লে জলটা ওপরে ভেসে ওঠে। স্যুপ ঠান্ডা হলে যেমন জলীয় অংশটা ওপরে চলে আসে, কিছুটা সেরকম।
এর ফলে কি ক্ষতি হয়?
দুটোই খুব খারাপ।
সেগ্রিগেশনের ফলে কংক্রিটের সব জায়গায় সমান শক্তি থাকে না, দুর্বল অংশ তৈরি হয়, রডের সাথে ঠিকমতো বন্ডিং হয় না। আর ব্লিডিংয়ের জলটা শুকিয়ে গেলে কংক্রিটের ওপরের সারফেসে একটা দুর্বল পাউডারি স্তর তৈরি হয়, যা পরের লেয়ারের সাথে বন্ডিংয়ে সমস্যা করে।
এড়ানো যায় কিভাবে এগুলো?
মূলত সঠিক মিক্স ডিজাইন করে, মানে উপাদানগুলোর অনুপাত ঠিক রাখতে হবে, অতিরিক্ত জল দেওয়া চলবে না, খুব বেশি ভাইব্রেট করা বা উঁচু থেকে ফেলা উচিত নয়, যত্ন করে হ্যান্ডেল আর প্লেস করতে হবে।
তার মানে সেগ্রিগেশন এবং ব্লিডিং কংক্রিটের গুণমান এবং স্থায়িত্বকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে, তাই তো?
ঠিক তাই। এবার সবশেষে আসি হার্ডেন্ড কংক্রিট বা শক্ত হয়ে যাওয়া কংক্রিটের ধর্মে। এখানে তিনটে প্রধান জিনিস হল শক্তি বা স্ট্রেংথ, স্থায়িত্ব বা ডিউরেবিলিটি আর অভেদ্যতা বা ইম্পারমেবিলিটি।
শক্তি তো আমরা গ্রেডের সময়ই আলোচনা করলাম, মানে কম্প্রেসিভ স্ট্রেংথ।
হ্যাঁ, মূলত কম্প্রেসিভ স্ট্রেংথ দিয়েই বোঝানো হয়, তবে টেনসাইল স্ট্রেংথও আছে, যদিও সেটা বেশ কম। এই শক্তি নির্ভর করে ডাব্লিউসি রেশিও, কিউরিং ঠিকমতো হয়েছে কিনা, অ্যাগ্রিগেটের কোয়ালিটি, এগুলোর উপর।
আর স্থায়িত্ব বা ডিউরেবিলিটি?
স্থায়িত্ব মানে হল কংক্রিটটা সময়ের সাথে সাথে, মানে বিভিন্ন পরিবেশগত প্রভাব, যেমন ধরুন বৃষ্টি, রোদ, ঠান্ডা বা কেমিক্যাল অ্যাট্যাক, ক্ষয়, এগুলো কতটা প্রতিরোধ করতে পারছে, মানে কতদিন টিকছে।
এটা কিসের ওপর নির্ভর করে?
এটা মূলত নির্ভর করে কংক্রিটটা কতটা অভেদ্য বা ইমপারমিয়েবল তার উপর, মানে জল বা অন্য ক্ষতিকর তরল বা গ্যাস কংক্রিটের ভেতরে কতটা সহজে ঢুকতে পারছে।
ও, তাহলে অভেদ্যতা বা ইম্পারমিয়াবিলিটি হল জল বা তরল ঢোকার প্রতিরোধ ক্ষমতা।
একদম। কংক্রিটের ভেতরে যে ছিদ্র বা পোর্স থাকে, জেল পোর্স, ক্যাপিলারি পোর্স, সেগুলোর পরিমাণ আর সেগুলো একে অপরের সাথে কতটা যুক্ত তার উপর অভেদ্যতা নির্ভর করে। ডাব্লিউসি রেশিও যত কম হবে, কম্প্যাকশন যত ভালো হবে আর কিউরিং যত পর্যাপ্ত হবে, ছিদ্র তত কম হবে আর কংক্রিট তত বেশি অভেদ্য হবে।
তার মানে এই তিনটি গুণ, শক্তি, স্থায়িত্ব, অভেদ্যতা, একে অপরের সাথে যুক্ত।
খুব নিবিড়ভাবে যুক্ত। একটা ভালো কংক্রিট মানে যার যথেষ্ট শক্তি আছে লোড নেওয়ার, যেটা দীর্ঘস্থায়ী মানে টেকসই, আর যেটা অভেদ্য মানে বাইরের ক্ষতিকারক জিনিসকে ভেতরে ঢুকতে দেয় না। অনেকটা একটা ভালো বাড়ির মতো, মজবুত কাঠামো শক্তি, ঝড় জল সহ্য করার ক্ষমতা স্থায়িত্ব, আর জলরোধী দেওয়াল অভেদ্যতা।
তাহলে এটাই মূল কথা, একটি কাঠামো দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করতে কংক্রিটের শক্তি, স্থায়িত্ব এবং অভেদ্যতার মধ্যে পারস্পরিক সম্পর্কটা বোঝা এবং সঠিক ভারসাম্য রাখা কেন জরুরি?
একদম ঠিক।
বেশ কিছু জরুরি বিষয় ছুঁয়ে গেলাম, মানে গ্রেড চেনা থেকে শুরু করে জল সিমেন্ট অনুপাতের গুরুত্ব, ফ্রেশ কংক্রিটের ওয়ার্কেবিলিটি আর তার সমস্যাগুলো, মানে ওই সেগ্রিগেশন, ব্লিডিং, আর সবশেষে হার্ডেন কংক্রিটের মূল তিনটে ধর্ম, শক্তি, স্থায়িত্ব, অভেদ্যতা।
হ্যাঁ, একটা ভালো ওভারভিউ পাওয়া গেল।
আর আমার মনে হয় এই বেসিক কনসেপ্টগুলো, এই মৌলিক বিষয়গুলো খুব পরিষ্কারভাবে বোঝাটা কিন্তু ভবিষ্যতে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য ভীষণ জরুরি।
কেন বলুন তো? মানে শুধু পরীক্ষার জন্য নয়?
না না, শুধু পরীক্ষার জন্য তো নয়ই। এগুলো হলো বিল্ডিং ব্লক। এই ভিতের উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে আরও অ্যাডভান্সড টপিক, যেমন ধরুন high performance concrete, self compacting concrete বা ধরুন কংক্রিটের রিপেয়ার টেকনিক। এই বেসিকগুলো ক্লিয়ার না থাকলে ওই অ্যাডভান্স জিনিসগুলো বোঝা বা সেগুলোর ইনোভেটিভ ব্যবহার করা মুশকিল।
একদম ঠিক। মানে এই জ্ঞানটা সারা জীবনের কাজের ভিত্তি।
ঠিক তাই। শেখাটা আসলে এখানেই রান্নু। এর ওপর ভিত্তি করেই তো আমরা আরও ভালো, আরও টেকসই, আরও দীর্ঘস্থায়ী পরিকাঠামো বানাতে পারব।
দারুণ বললেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আপনারা কি ভাবছেন, আগামী দশকে ম্যাটেরিয়াল সায়েন্স আর এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই আসছে, এই দুয়ের মেলবন্ধন কিভাবে কংক্রিটের মিক্স ডিজাইন আর তার কোয়ালিটি টেস্ট করার পদ্ধতিকে আমূল বদলে দিতে পারে? ভাবুন তো।